লিটন মানেই ব্র্যান্ড। আঙ্কেল, আপনি আমাকে মারলেন কেন?
আল্লাহর পোহালা, যেইভাবে চিল্লাইতাছস বলতাছস লিটন মানে ব্রেন, এই যে গলার রোগগুলো আছে না সবগুলো চিরে মরে যাবি বেটা।
তাতে আপনার কি হয়েছে? আমি তো বলবোই লিটন মানেই ব্র্যান্ড।
আল্লাহর পুত
লিটন মানেই ব্র্যান্ড।
ইসকে ব্রেন কে দিকে সারা তারা।
Oh my God.
তো কিতা করুন আপনারা হলে, আজকে আমি কথা বলবো এমন একজন প্রাণীকে নিয়ে যার নাম হচ্ছে
লিটন মানে ভিডিও করবে না, আগে আমার করবে।
হ্যাঁ, লিটন মিয়াকে নিয়ে। তো आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই, ওই যে মাছ দেখা, এটা মাছ ছাড়া মনে হোক আমি খাইতাম পাই না। ওই যে ট্যাংরা, ও সকালে মাইরে আনছি, ঠিক আছে, ওই খাসা মাছ খাইমো, খাসা মাছ। তাই আমার আগে এনে দেখা, ওই যে ভাই সাহেব খাসা মাছ, এটা মাছ ছাড়া মনে হোক আমি ভাত খাইতাম পাই না ভাই। এটা হলো আমার একটা এটা খাসা মরিচও আছে, তা মাছ ছাড়া আমি ভাত খাইতাম পারি না। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম রে। শালা
কি পরিমাণ খাতাস! একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কোনো সময় এরকম কাঁচা মাছ খেতে পারে না। আরো সকালবেলা নাস্তায় কি কি খায় তা দেখলে আপনি অবাক হবেন।
এই যে ভাই আমার সকালে নাস্তা দেখো আমি কিতা কিতা খাই। আমি লিটনে ওয়াটার ছাড়া খাই না, ঠিক আছে। এগুলো হলো আমার সকালে নাস্তা, আগে না দেখা। ওই যে বড় মাছ, ওই যে হুটকি, হান্দেশ, এই যে আপেল, কমলা, টমেটো, নুডলস, চা। হ্যাঁ হ্যালো, আমি নাস্তা করে আইলাম, আমার বিমানটা ফাটাও, আমি নাস্তা করে বাড়াই আর। ওকে, আমি আমেরিকা যাইম, ওকে আমার প্রাইভেট বিমানটা পাঠাও। ও আমার সিকিউরিটি কইলি টাকা বিল পাস করে দিলাই।
কি ফাফরটাই না নিতাছে, ওর নাকি সিকিউরিটিও আছে। আমার কিছু বলার নাই ভাই, কিন্তু বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই আবেদন, ওকে খুব তাড়াতাড়ি পাবনা ট্রান্সফার করা হোক, তারপর 5000 ভোল্টের শর্ট দেওয়া হোক।
আগে দেখো রাত কয়টা বাজে, এই দেখো 3টা 19 মিনিট বাজে। আমি একটা হাওরের মাঝখানো, ওই যে ভাই ফেটের মাঝে বুক লাগছে, এটা হচ্ছে ব্রিগেড মাছ, বুঝছো নি ভাই? এটা কয় আরিবিল, আরিবিল থেকে মাইরে আনছি, আরিবিল হিচ্ছে, আরিবিল থেকে মাইরে আনছি, ঠিক আছে ভাই। এই যে খাসা মাছ, এটা মাছ না খাইলে আমার জানো আরাম পাই না। দেখো এটা হলো অরিজিনাল মাছ। ও তো বিসমিল্লাহির রহমানির রহিম।
শালা বাঞ্চুত, আমি আমার লাইফে অনেক বাঞ্চুত দেখছি, কিন্তু ওর মতো বাঞ্চুত ব্রেনলেস কখনো দেখি নাই। গাইস, আমার মনে হয় ওকে যদি পাবনায় নিয়ে রাখেন তাহলে পাবনার পাগলগুলো বলবে এই পাগল আসছে কোথায় থেকে, এ তো আমাদের থেকে আরো বেশি পাগল।
ও ভাই আমি বেইমান হইলে আমার চোখের পানি বেইমান নাই ভাই। ওই হুনো ভাই ফজর আজান দের ভাই, হুনা জানি রে বোন, ও হুনো ভাই ফজর আজান দের ভাই।
তো আজান দিতেছে, তুই গিয়ে নামাজ পড়, এখানে কি করতেছস?
ওই বুট 4:30টার সময় ভাই আমি ওই বিলের মাঝে ভাই ফেকের তলে আমাইছি ভাই, আমার সারা শরীরটা দেখা রে ভাই, আমার সারা শরীরটা ঠ্যাং পর্যন্ত দেখা, একবারে নিচে ভালো করে দেখা, ঠান্ডার মাঝে আমি হামাইছি ভাই। ও ভাই ওই তো মসজিদে ফজর আজান দের ভাই, ও লক্ষ্মীর ভাই, ও মায়ার ভাই, আমার ভিডিওটা পাইলে ভাই একটা শেয়ার করে দিও ভাই। ওই ফজর তো ভাই আমি প্রতিটা দিন আইয়া কষ্ট করি ভাই।
কি অভিনয়টাই না করতেছে শালা, ভাইরাল হওয়ার জন্য আর কি কি করবি? হ্যাঁ,
এখন বাজে ভাই ফুস মাস রাত 3টার কাছাকাছি ভাই। আমার ভিডিও যদি ভাইরাল না হয় ভাই আমি বাড়ি যাইতাম না ভাই, আমি অনেক ঘুমাই থাকবো ভাই, আমার ঠান্ডা লাগুক ভাই, বাড়ি যাইতাম না ভাই, আমি অনেক ঘুমাই থাকবো ভাই যদি আমার ভিডিও ভাইরাল না হয় ভাই।
ইসকি বেহেন কি এসি কি তেসি, শালা আসলেই মরে যাবি তো। দেখ বাবা লিটন, তুই আমাদেরকে কোন পাপের শাস্তি দিচ্ছিস বাবা? হ্যাঁ, এখন তো তুই ভাইরাল হয়ে গেছস, তোর দুহাই লাগে, এখন এগুলা বাদ দিয়ে দে, বাদ দিয়ে দে রে লিটন, বাদ দিয়ে দে।
ও তো আমার নয়া খাতা লই আইছি ভাই, যে ঠান্ডা আসলে কিতা হইতাম ভাই, এত কষ্ট করি এত পরিশ্রম করি ভাই। ওই দেখো কিলা দূরা উঠে ভাই, আমার শরীরটা কি ঠান্ডা দেখো, আমার শরীরের রুমাটা দেখো না যে ঠান্ডায় ভাই, আমার শরীরে মুখটাই না দেখাও কিলা ঠান্ডায় আমার অবস্থা খুব খারাপ। আমার কিচ্ছু ওই যাক ভাই, সমস্যা নাই, এরপরও বাইরে লইতাম চাই ভাই।
ভেঞ্চুত, ওরে বুঝে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এখন আমি বুঝতে পারছি, মোবাইল কেনার সময় জোর করে 500 টাকা কম দিয়েছিলাম দোকানদারকে, এজন্য এই পাগল ছাগল আবাল সাবালকে নিয়ে ভিডিও বানাতে হচ্ছে আমায়, শুধু এই জন্য, বুঝছেন? তোকে ছালা।
ভাই তোমার ভিডিও টান দিও না ভাই, আল্লাহর হস্তে চাই ভাই, ভাই ভাই লক্ষ্মীর ভাই, ও ভাই, ও ভাই আমি অত কষ্ট করি ভাই, ও ভাই অত কষ্ট করি ভাই, অত পরিশ্রম করি ভাই, আমার ভিডিওটা এখানে বাইরে লয় না ভাই। ও ভাই আমার ভিডিওটা কি দুনিয়ার মাঝে দেখে না ভাই, আমি আল্লাহর হস্তে চাই রে ভাই। ও লক্ষ্মীর ভাই হল পেটের মধ্যে অপারেশনও তুকাইরাম না ভাই, এরপরে ভিডিও করি রে ভাই।
এই যে অপারেশনটা হয়েছে এটা সত্য, আমি নিজে রিসার্চ করে দেখছি। এই অপারেশন নিয়ে ও এই ধরনের ভিডিও বানাচ্ছে, মানে ওরে আমি রোস্ট করবো কি ভাই, ওর উপর আমার রাগ হচ্ছে, রাগ। হ্যাঁ হ্যাঁ, আরে আসলে মেয়ে রাগ হচ্ছে, মনটা চাচ্ছে ওরা শুধু ইচ্ছা মতো গালি দেয়, এবং সেটা আপনারা দেবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।
এই যে ভাই আমার হাতে ফোনটা দেখছেন, এই ফোনটা এই যে আমার সালম ভাই আমার লগে কাজ করে, এটা হচ্ছে গিয়া ভাই 13 Pro Max। যদি আজকে আপনারা আমারে সাপোর্ট না করতা, আপনারা আমারে ভালোবাসা না দিতা ভাই, এই ফোন আজকে আমি লিটনে ইউজ করবো তো দূরের কথা ভাই, আমি মরে গেলেও কিনতে পারলাম না নে।
বাবা লিটন, ভিডিওটা শেষ করে তাদের ফোন তাদেরকে দিয়ে দিও বাবা। হ্যাঁ, আর তুমি কি সুন্দর কান্নার অভিনয় করো, অভিনয়ের জন্য লিটন সেরা রে, অভিনয়ের জন্য লিটন সেরা। দেখ বাবা লিটন, তুমি কিন্তু জোর করে জোর করে আমাদের ভালোবাসা আদায় করার চেষ্টা করছো। We hate you Liton, we hate you, we hate you Liton, we hate you.
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে।
হ্যাঁ, তুই যে ভরে দিবি এটা আমরা খুব ভালো করে জানি। শালা আজরাইল কি তোকে দেখে না? হ্যাঁ,
আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও প্লে করছো সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো আছি ভাই। ভাইরাল হইতে গেলে ট্যালেন্ট লাগবে, মেধা লাগবে, মানুষের সাপোর্ট লাগবে, মানুষের ভালোবাসা লাগবে, কষ্ট করতে হইব, মেহনত করতে হইব, রাইতের রাত কষ্ট করতে হইব, দিনের দিন কষ্ট করতে হইব, খাইয়া না খাইয়া কষ্ট করতে হইব, এরপরে ভাই ভাইরাল, এরপরে ভাইরাল ভাইরাল ভাইরাল।
আরে থাম থাম ভাই, নিঃশ্বাসটা নে, তুই তো নেটওয়ার্ক 60 চালু করে দিবি। তো গাইস, আমি লিটন ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন লিটন ভাই, আপনি কারো কথা কানে নিয়েন না, আপনি এগিয়ে যান, ভবিষ্যতে আপনি একজন ইন্টারন্যাশনাল পুলা হবেন।
আঙ্কেল আঙ্কেল সবাইকে বলেন এই ভিডিওতে লাইক করতে।
বলতাছি,
না না আঙ্কেল, এক্ষুনি বলেন।
আচ্ছা বলতাছি তো। তো বাতি যারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। হ্যাঁ,
আঙ্কেল আরেকটা আবদার আছে আমার, এই চ্যানেলে নতুন হলে সবাইকে বলেন সাবস্ক্রাইব করতে।
কি? আচ্ছা বাতি যারা সাবস্ক্রাইবটা করে নিও। হ্যাঁ, এবার খুশি তো?
ধন্যবাদ আঙ্কেল। লিটন মানে ব্রেন।